ইসলামপুর শহরের এক হোয়াটসঅ্যাপ গ্রুপের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভা চেয়ারম্যান কানাইয়ালাল আগারওয়াল, ইসলামপুর মহকুমা হাসপাতালের সুপার চীনা হোয়াটসঅ্যাপ গ্রুপের অন্যতম সদস্য ও প্রতিষ্ঠাতা সুশান্ত নন্দী, বিশিষ্ট ব্যবসায়ী সুদীপ নন্দী সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। মহকুমা হাসপাতালের সুপার সুরার চীনা বলেন, রক্তদান শহরনামা প্রত্যেক বছরই করে আসছে এবং তাদের সাধুবাদ। পাশাপাশি তিনি বলেন, অন্যান্য সংস্থা রক্তদানে বা একরকম ক্যাম্প করলে মহকুমা হাসপাতাল ও ইসলামপুরবাসীর পক্ষে খুবই ভালো হবে। ইসলামপুর পৌরসভা চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, রক্তদান সম্পর্কে সাধারণ মানুষকে এখনো সচেতন করে তোলা যায়নি। গ্রামগঞ্জে আরো বেশি করে সচেতন করতে হবে। রক্তদানে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতে হবে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
শহরনামা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের উদ্যোগে বছরে বিভিন্ন রকমের সামাজিক মানবিক কর্মসূচি গ্রহণ করা হয়। তারই একটা অঙ্গ হিসাবে আজকে এই রক্তদান শিবির। এখানে উপস্থিত আছেন আমাদের হসপিটাল সুপার সুরেশ সিনহা সাহেব, আছেন সুদয় নন্দী মহাশয় ব্যবসায়ী প্রতিনিধি, এবং রাধেশ্যাম দে সরকার, সুশান্ত দা পঙ্কজ সহ শহরনামা গ্রুপের যে কর্মকর্তাগণ এখানে আছেন, সর্বোপরি আজকে যারা রক্তদান করবেন এবং যে ছাত্রছাত্রী যারা এই ডিবেট কম্পিটিশন রক্তদান নিয়ে যে একটা প্রতিযোগিতা হবে তাতে যারা অংশগ্রহণ করবেন সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন। যারা রক্তদান নিয়ে, বিশেষ করে সুপার সাহেব রক্ত নিয়ে সবসময় ওনাদের প্রয়োজনীয়তা থাকে। আমি দেখেছি সবসময় ওখানে ঘাটতি থাকে, সবসময় ঘাটতি। পৌরসভায় বসলে আমার পেশেন্টের রক্ত লাগবে, ওর পরিবারের লোকজন দিতে চায় না, কোনোভাবে জোগাড় করে দেন, এই মানসিকতা। বলি যে ভাই তোমরা দাও না, ওই বিভিন্ন রকমের অজুহাত, যেটা সুশান্তবাবু বললেন যে উনি 49 বার দিয়েছেন, দিলে শরীর খারাপ হয়ে যাবে, আমার এই আছে, অমুক আছে, তমুক আছে।
মোদ্দা কথা, এখনো মানুষকে আমরা সচেতন করে উঠতে পারিনি, এখনো আতঙ্কিত মানুষ। বিশেষ করে গ্রামে গঞ্জে তো এই আতঙ্কটা অনেক বেশি আছে। শহরে মাঝে মাঝে রক্তদান শিবিরের আয়োজন হয়, যারা থ্যালাসেমিয়া নিয়ে কাজ করে তাদের তো, যারা থ্যালাসেমিয়া যারা রোগী পেশেন্টরা আছেন তাদের তো নিয়মিতভাবে রক্তের প্রয়োজন হয়। কিন্তু এই প্রয়োজনীয়তাটা তো রক্তদান শিবির ছাড়া কোনোভাবেই কিন্তু মেটানো যাবে না। টেকনোলজি অনেক অ্যাডভান্স হয়েছে, বলে only one thing is constant, that is change. প্রতি মুহূর্তে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হচ্ছে, কিন্তু রক্তের বিকল্প এখনো তৈরি করে ওঠা যায়নি। মানে কোনো ইন্ডাস্ট্রিতে দুটো তিনটা কম্পোনেন্ট দিয়ে সেখান থেকে রক্ত বেরিয়ে আসলো, সেটা কোনো মতেই সম্ভব হচ্ছে না। যারই রক্ত লাগুক, অ্যাক্সিডেন্ট কেসেস হোক, গাইনিক কেসেস হোক, যেই কেসের জন্য রক্ত যদি প্রয়োজন হয়, তো আরেকটা মানুষের রক্ত দিয়েই সেই প্রয়োজনীয়তাটা মেটাতে হবে, আর কোনো বিকল্প নেই। তাহলে আমাদের রক্তদান শিবির ছাড়া কোনো বিকল্প নেই। রক্তদান শিবির যদি আমরা আয়োজন না করি তাহলে রক্তটা আসবে কোত্থেকে? আস্তে আস্তে রক্তদান শিবিরের সংখ্যাটা কমে আসছে। আমরা সবসময় বলি যে একটা ক্যালেন্ডার বেসিস যদি একটা করা যায়, কেন অনেকগুলা এনজিওজ আছে, তাদেরকে যদি একটা ক্যালেন্ডার বেসিসেও যদি বছরে একবারও করে বা দু বছরও যদি একবার করে, আমি দায়িত্ব নিয়ে বলছি রক্তের কোনো অভাব হবে না। কিন্তু করাটা সম্ভব হচ্ছে না। বলছি আমরা, সুপার সাহেবও বারবার হসপিটালে মিটিং ডাকছেন, তাও এর মধ্যে দিয়ে একটা খুব সুন্দর পদক্ষেপ হয়েছে যে যারা 18 বছরে যারা প্রথম ভোটটা দিবেন, সেদিন থেকে সেদিন সেই টাইমে যদি তারা রক্ত দেন, রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, এটা তো সাইন্টিফিক্যালি প্রুভড আছে। আর সামনে মানে বলে সামনে যে আছে তো প্রত্যেকটা প্রমাণের প্রয়োজন হয় না, সুশান্ত নন্দীর সামনে আছে, 49 বার দিয়েছে।
রক্তদান তো খুব ভালো জিনিস, একটা ভালো পদক্ষেপ, এবং প্রতি বছর সমাজনামা যে এটা করে সেটার জন্য আমি ওদের কাছে সত্যি কৃতজ্ঞ। এবং আশা করি এরকম সব সংস্থা যার দল, যেগুলো আমরা সব জায়গায় বলি যে এরা যদি বারে বারে ক্যাম্প করে তাহলে এবং ফ্রিকোয়েন্সিটা যদি বাড়ায় তাহলে কিন্তু আমাদের হসপিটালের এবং ইসলামপুরবাসীর পক্ষে সেটা অনেকটাই কার্যকরী এবং সুবিধাজনক হবে। তাই আমি এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।